ঐতিহ্যবাহী শ্রী শ্রী বিকট কালিমাতার পুজোয় নিবেদিত 7 কুইন্টাল ফল বিতরণ করল মন্দির কর্তৃপক্ষ। মঙ্গলবার দুপুরে বাংলার নববর্ষের শুভক্ষণে হিলি গ্রামীণ হাসপাতালের রোগীদের হিলির একটি অনাথ শিশু হোম, তিওর আশ্রম এবং অনাথ আশ্রম এবং বাদামাইলের একটি অনাথ আশ্রম এবং দুটি মিশনের নাবালক নাবালিকাদের হাতে ফলের থলি তুলে দেওয়া হয়। মন্দির কর্তৃপক্ষের একটি দল দুস্থদের হাতে প্রসাদী ফল তুলে দিয়ে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে মঙ্গল কামনা করেন এবং পুষ্টিগুণ বৃদ্ধি নিয়ে সচেতনতার বার্তা দেয়। প্রসঙ্গত, চৈত্র সংক্রান্তি তিথিতে প্রত্যেক বছরের ন্যায় সোমবার দুপুর বিকট কালীমাতার বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। ওই বিকট কালী পুজোর প্রায় 10,000 মানুষ রীতি মেনে বাঁশের ডালায় গোটা ফল সাজিয়ে মায়ের কাছে পুজো নিবেদন করে। ওই ফলের ডালা থেকেই ফল সংগ্রহ করে মন্দির কর্তৃপক্ষ। ফলগুলি যত্নে রেখে বাংলা নববর্ষের শুভক্ষণে অসুস্থ এবং দুস্থদের মুখে হাসি ফোটাতে উদ্যোগী হয় মন্দির কর্তৃপক্ষ। তারপরেই সংগৃহীত ফলের থেকে 7 কুইন্টাল ফল হিলি গ্রামীণ হাসপাতালে, তিনটি অনাথ আশ্রমে, তিওর ভারত সেবাশ্রম আশ্রম এবং বাদামাইলে দুটি মিশনে বিতরিত হয়। শশা, কমলালেবু, আপেল, বেদানা, মৌসাম্বি এবং আঙ্গুর দিয়ে একটি করে প্যাকেট তৈরি করে সেই ফল বিতরণ করা হয়। মন্দির কর্তৃপক্ষের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে শুভানুধ্যায়ীরা। এই প্রসঙ্গে মন্দির কর্তৃপক্ষের সুরজ ঘোষ বলেন,
আমাদের ত্রিমোহনী ঐতিহ্য শ্রী শ্রী বিকট কালীমাতার মন্দির ট্রাস্টের পক্ষ থেকে মায়ের বাৎসরিক পুজো উপলক্ষে আগামীকাল আমরা মোটামুটি তাও 7 কুইন্টাল মতো ফল তুলেছিলাম। তো সেই ফল আমরা একটা পরিকল্পনা মাফিক এই যেমন হিলি হসপিটালের এই দুস্থ রুগীদের মধ্যে আমরা বিতরণ করেছি। তারপরে ওখানে একটা বাচ্চাদের হোস্টেল ছিল, সেখানে আমরা বিতরণ করেছি। তারপরে তিওর ভারত সেবা আশ্রমে বিতরণ করেছি। তারপরে তিওর বাদামাইল হাই স্কুলের যে আবাসন, সেখানেও বিতরণ করেছি এবং বাদামাইলের যে আর একটা হোস্টেল টাইপের রয়েছে, সেখানেও আমরা বিতরণ করেছি। প্রায় মোটামুটি ধরতে গেলে আমরা 500 জনের কাছাকাছি ফল বিতরণ করেছি। আমরা মায়ের পক্ষ থেকে সকলকে অন্তর থেকে।
কি কারণে ফলটা বিতরণ করা হলো কি?
আমরা ফল, আমাদের যে ফল ওঠে, সেই ফলটা আমরা সকল ভক্তদের মাঝে, মানে মায়ের যত সন্তান রয়েছে, গরিব দুস্থ থেকে শুরু করে সকলকে মায়ের যে আশীর্বাদী ফল পৌঁছানোর জন্যই আমরা এই প্রকল্পটাকে মানে করার উদ্যোগ নিয়েছি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই আমাদের মায়ের সন্তান।